রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং সকলকে।
এখন দেখো সকালবেলায় প্রভুজি বাজার করে নিয়ে এসছে। তো কী কী নিয়ে এসছে তোমাদেরকে পরে দেখাচ্ছি, কিন্তু প্রথমে হচ্ছে ও বাজার করে নিয়ে আসলে আমার একদম পছন্দ হয় না, কারণ এত বড় একটা লাউ নিয়ে এসেছে যেটা কাটতে খুবই আমার অসুবিধা হয়। তারপরে টমেটোর ওপরে টমেটো নিয়ে এসছে, কড়াইশুঁটি রয়েছে সেটারও মানে এক্সট্রা করে আবার চাটনি কড়াইশুঁটি নিয়ে এসছে, টমেটো নিয়ে এসছে, মানে আমার বিরক্ত লাগে। তারপরে দেখো এখানে আমি দাদুর সঙ্গে তিলক ধারণ করে নিচ্ছি, কারণ তিলক না ধারণ করলে আমরা কোনো কিছুই ভগবানের জন্য করতে পারবো না, তার সেবায় দিতে পারবো না, সেটা রান্না হোক আর টিফিন হোক যাই হোক। আর এখানে দেখো নিম ফেস জেল আমি একটুখানি ফেসে অ্যাপ্লাই করে নিচ্ছি। এর মধ্যে আমি ভিটামিন ই ক্যাপসুল মিশিয়ে রাখি, এটাই আমি সারা বছর ধরে মাখি। আমার যেহেতু সেন্সিটিভ স্কিন, যা কিছুই অ্যাপ্লাই করি না কেন মুখে দানা দানা বেরিয়ে যায়। এরপরে আমি এখানে জলখাবারে বানাচ্ছি ভগবানের জন্য রুটি আর সুজি বানাচ্ছি। যেহেতু খুব সময়টা অল্প, রায়নি স্কুলে যাবে, তো তার জন্য আমাকে তাড়াহুড়ো করে বানাতে হবে। এবার দেখো রায়নি চান করবে বলে ওর জল গরম করতে বসিয়ে দিয়েছি। এরপর দেখো ভগবানকে সেবা দিয়ে দিয়েছি। এবার ভগবানকে একবার তোমাদেরকে দর্শন করিয়ে দিই, আর ভগবানের প্রসাদ দর্শন করো। ভগবানের ভোগ দর্শন করলে সমস্ত দুর্ভোগ কেটে যায়। আর আজকে রাধা মাধবকে কি সুন্দর লাগছে।
কি হয়েছে? কি হয়েছে? হ্যাঁ বাবু, বাবু, আ বাবু, বাবু রে, আমার দিকে তাকাও, কি হয়েছে? কি কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে বলবে তো? এদিকে তাকাও, আগে ক্যামেরা সরাবো। আচ্ছা না সরিয়ে দিচ্ছি, বলো কি হয়েছে? কিচ্ছু কিনে দেয়নি? রোজ রোজ কিনে দিতে হবে? রোজ রোজ কোথা দিয়ে কিনে দেবে? কি করছো তুমি? দেখাও একটু, দেখাও দেখি। তারপর করবি ভালো করে দেখি, ঠোঁটটা দেখি তো, ঠোঁটটা দেখো, কি হেবি সুন্দর লাগে, দেখো।
আজকে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, সেটা হলো বিট বাটা রেসিপি। যারা বিট খেতে পছন্দ করো না, এইভাবে একবার বানিয়ে দেখো, এক থালা ভাত অনায়াসেই খেয়ে নেবে, আর কোনো কিছু তরকারি প্রয়োজন হবে না। তো বিট বাটা বানানোর জন্য বিটগুলোকে ছোটো ছোটো করে কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে শুকনো খোলায় তিল আর পাঁচফোড়ন ভালো করে ভেজে নিচ্ছি। তিলটাকে ততক্ষণ অবধি ভাজতে হবে যতক্ষণ না তিলটা লাল হয়ে যায়। আর এখানে চাইলে তোমরা আদা ব্যবহার করতে পারো। আর যারা, আমি এটা নিরামিষভাবে দেখাচ্ছি, কিন্তু যারা ননভেজ খেতে খাও তারা কিন্তু রসুন আর কাঁচা লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়েও করতে পারো। এরপরে দেখো এদিকে ভাত ডাল তো বসিয়ে দিয়েছি, একদিকে হচ্ছে, আর আমি এখানে বিটটাকে বেটে নেবো। আর বিট বাটা হয়ে গেছে, অর্ধেকটা বেটে নেওয়ার পরে এই তিল আর পাঁচফোড়নটা এর মধ্যে মিশিয়ে বেটে নেবো। যেহেতু আমরা ভগবানের প্রসাদ ভোজি, তাই জন্য আমরা তো পেঁয়াজ আদা রসুন এগুলো, আদাটা খেতে পারি, রসুনটা খেতে পারি না, তো তাই জন্য এইভাবেই করে দেখাচ্ছি। এভাবেও খেতে কিন্তু খুবই ভালো হয়। তো কড়ার মধ্যে বেশি করে তেল দিয়ে একটা কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম, আর একটুখানি নুন আর হলুদ দিয়ে দিলাম। আর কেননা কাঁচা লঙ্কাটা বেটে দেওয়া যেতে পারতো, কিন্তু আমার মেয়েরা খেতে পারবে না, তাই জন্য গোটা রাখলাম যাতে আমরা খাওয়ার সময় ভাত দিয়ে মেখে খেতে পারি। তারপরে বিটটাকে ভালো করে নেড়ে নেড়ে একদম শুকনো করে নিতে হবে, কোনো রকম ওর মধ্যে জল না থাকে। তারপরে একটু টেস্টের ব্যালেন্সের জন্য চিনি দিয়ে দিলাম, আর দিলাম একটু ধনে গুঁড়ো। চাইলে ধনে পাতাও দেওয়া যেতে পারে, কিন্তু আমার কাছে ধনে গুঁড়ো ছিল, ধনে পাতা শেষ হয়ে গেছে, তাই আর দিলাম না, ধনে গুঁড়োই দিয়ে দিলাম। আর আজকে মেনুতে ছিল ভাত, ডাল, বেগুন ভাজা, আলু ভাতে আর বিট বাটা। তাহলে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে পরবর্তী ভিডিওতে। রাধে রাধে।